প্রিসাইডিং অফিসারের গালে সপাটে চড়। ভোটের দিনে প্রিসাইডিং অফিসারের গালে থাপ্পড় সহ কলারে ধরে টেনে হিঁচড়ে বেধড়ক মারপিট বিজেপির জেলা সভাপতি। পুলিশ প্রশাসনের সামনেই এমন ঘটনায় তীব্র উত্তেজনা বুথ কেন্দ্রে। শাসক দলীয় জনপ্রতিনিধি কিংবা নেতা হলেই সাধারণ মানুষ থেকে শুরু করে যে কোনো সরকারি কর্মচারীকেও হেনস্থা করা যায়, তা আবারও একবার প্রমাণিত হলো। এমন ঘটনায় অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন। ঘটনা শুক্রবার লোকসভা ভোটের দিন উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা এলাকায়। সংবাদে প্রকাশ, এদিন ছিল পূর্ব ত্রিপুরা 2 নম্বর আসনে লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনী প্রক্রিয়া চলাকালীন সময় 55 নম্বর বাগবাসা বিধানসভা কেন্দ্রের উত্তর হরুয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 22 নম্বর পুলিং বুথের প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে বুথ সেন্টারের ভেতর থেকে বের করে মারপিটের ঘটনায় তীব্র আতঙ্ক দেখা দেয় লাইনে দাঁড়িয়ে থাকা ভোটারদের মধ্যে। স্থানীয় পিঙ্কি দাস নামে এক ভোটার অভিযোগ করেন, তিনি ভোট দিতে গেলে 22 নম্বর পুলিং বুথ থেকে ওনাকে জানিয়ে দেওয়া হয় যে তার ভোট হয়ে গেছে, কিছুক্ষণ আগে নাকি তিনি ভোট দিয়ে দিয়েছেন। ঘটনার সূত্রপাত সেখান থেকেই। আমরা একবার শুনে নেব পিঙ্কি দাসের মন্তব্য।
এই কোনচান আপনার?
নমস্কার, আমি ভিতরে গেছিলাম বুথ সেন্টারে ভোট দেওয়ার জন্য।
কত নম্বর বুথে?
22 নং বুথে।
কোন বিধানসভা?
55 বাগবাসা।
আচ্ছা।
আমি এখন পর্যন্ত ভোটদান করিনি, কিন্তু তারা বলছে আমি ভোট দিয়ে দিয়েছি।
কে বলেছে কথা আপনাকে?
ওই ভিতরের স্যার তারা।
কখন গিয়েছিলেন?
এই বেশি না, 1 ঘন্টায় আগে গিয়েছিলাম।
আচ্ছা, এখন আপনি ভিতরেই আছেন?
হ্যাঁ, ভিতরেই আছি এখন পর্যন্ত আমি।
আপনার নাম?
আমার বিঙ্কি দাস, স্বামী শ্রী লেট অফ সুভাষচন্দ্র দাস।
এই ঘটনার মূল সূত্রপাত কিন্তু এখান থেকেই। বিষয়টির পর খবর পেয়ে ছুটে যান উত্তর ত্রিপুরা জেলার বিজেপি জেলা সভাপতি কাজল দাস সহ তার সাঙ্গপাঙ্গরা। অভিযোগ, কোনো কিছু বুঝে ওঠার আগেই প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীর গালে খসিয়ে চড় বসান জেলা সভাপতি কাজল দাস। শুধু তাই নয়, একটা সময় উত্তেজিত হয়ে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে একেবারে কলারে ধরে টেনে হিঁচড়ে বাইরে বের করা হয়। সেখানে দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের সামনে কাজল দাস, কেশব ঘোষ সহ অন্যান্যরা প্রিসাইডিং অফিসারের কলারে ধরে টেনে হিঁচড়ে বেধড়ক মারপিট করেন বলে অভিযোগ। পুলিশ প্রশাসনের সামনে এমন ঘটনায় রীতিমতো তীব্র উত্তেজনা দেখা দেয় ঘটনাস্থলে। এমন দৃশ্য দেখে ভোট দিতে আসা অনেক ভোটাররাই সেখান থেকে পালিয়ে যান বলে খবর পাওয়া গেছে। এই ঘটনায় 22 নম্বর পুলিং বুথে নির্ধারিত সময় নির্বাচনী প্রক্রিয়া সমাপ্ত করা সম্ভব হয়নি, কয়েক ঘন্টা বিলম্ব হয়েছে। এদিকে বিষয়টির খবর জানতে পেরে মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে জিজ্ঞেস করলে তিনিও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন। তিনি বলেন, এমন কোনো ঘটনার খবর নেই কদমতলা থানার ওসি সহ তার কাছে।
যদিও নিজের চাকরির ভয়ে প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তী কোনো লিখিত অভিযোগ করেছেন কিনা তা জানা যায়নি। এদিকে ঘটনাটি জানাজানি হতেই জোর চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। অনেকেই বলছেন, সবেমাত্র কয়েকদিন হলো কাজল দাস উত্তর জেলার বিজেপির সভাপতির দায়িত্ব পেয়েছেন। তাছাড়া তিনি উত্তর জেলার জেলা পরিষদের সদস্যও বটে। এর মধ্যে নিজের ক্ষমতা জাহির করতে শুরু করে দিয়েছেন তিনি। আবার অনেকের মুখেই শোনা যাচ্ছে, এই ঘটনার সময় সেখান থেকে ভয়ে পালিয়েছেন বহু ভোটাররা। জেলা সভাপতির এমন কাণ্ডে গোটা ত্রিপুরা জেলা জুড়ে ছি ছি রব বইছে।